ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আগামী কালকে আল্লাহ আমরার আসামর মুখ্যমন্ত্রী আইতরা আল্লাহ। আয় আল্লাহ, আপনি আবহাওয়ারে আল্লাহ আপনি আসান করে দিলে আল্লাহ। আয় আল্লাহ, যেরকম আবহাওয়া করলে আল্লাহ কোনো রকমের সমস্যা হয় না আল্লাহ, আয় আল্লাহ, ওরকম আবহাওয়া করিয়ে দিলে।
গত কয়েকদিন ধরে বরাক উপত্যকায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। এর মধ্যে বৃহস্পতিবার থেকে মূখ্যমন্ত্রীর বরাক সফর। মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarmaর বরাক সফরে যাতে আবহাওয়া অনুকূল থাকে এবং সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠানগুলো সম্পূর্ণ হয় তার জন্য প্রার্থনা করলেন মাদ্রাসার পড়ুয়ারা। বুধবার বিকেলে বেরেঙ্গা মদিনাতুল উলুম মাদ্রাসার পড়ুয়া ও মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের কর্মকর্তারা এই প্রার্থনা করেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের আসামের উপসভাপতি এম এম হানিফ লস্কর মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানগুলো সুন্দর সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আরিফুদ্দিন লস্কর, হায়দর হোসেন বড়ভূইয়া, আব্দুল কায়ুম মজুমদার, তৈয়ব আহমেদ বড়ভূইয়া, ফাতেহ আহমেদ লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আগামী কালকে আল্লাহ আমরার আসামর মুখ্যমন্ত্রী আইতরা আল্লাহ। আয় আল্লাহ, আপনি আবহাওয়ারে আল্লাহ আপনি আসান করে দিলে আল্লাহ। আয় আল্লাহ, যেরকম আবহাওয়া করলে আল্লাহ কোনো রকমের সমস্যা হয় না আল্লাহ, আয় আল্লাহ, ওরকম আবহাওয়া করিয়ে দিলে আল্লাহ। আয় আল্লাহ, কিচ্ছু থেকে কিচ্ছু হয় না আল্লাহ, আপনি যেটা ভালো হয় আল্লাহ। আয় আল্লাহ, আপনি চাইলে সব কিছুরে বদলাই দিতে পারবো আল্লাহ। আয় আল্লাহ, আপনি ও এখন আয় আল্লাহ রোদ দিলাইতে পারবা, আর ও সব লগে লগে আল্লাহ মেঘ দিলাইতে পারবে আল্লাহ। আয় আল্লাহ, এই ক্ষমতা আল্লাহ আপনার কাছে আল্লাহ। আয় আল্লাহ, আপনি আসান করে দিলে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, বিশ্ব মুসলমান দিয়ে আল্লাহ আপনি শান্তি করে দিল আল্লাহ। আয় আল্লাহ, মুসলমানের উপরে আল্লাহ যত রকমের সমস্যা চলে আল্লাহ, আয় আল্লাহ, এটা সমস্যা থেকে আল্লাহ এটা মুসলমানদের হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। হায় আল্লাহ, খাস করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের হেফাজত আল্লাহ আপনি করে দিল আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। হায় আল্লাহ, নবীজির খাতিরে দুয়ারে কবুল ফরমাও। হায় আল্লাহ, যত কিছু হইছি আল্লাহ আপনি আতা ফরমাও। হায় আল্লাহ, যত কিছু বাকি রইছে আল্লাহ আপনি আপনার গায়ব থেকে পুরা করে দাও। হায় আল্লাহ, আমরা এখানে দুয়ারে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। হায় আল্লাহ, নবীজির খাতিরে দুয়ারে কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।
সর্বপ্রকার উন্নতি একজন মুখ্যমন্ত্রীর উপরে ন্যস্ত করে। মুখ্যমন্ত্রী সুস্থ থাকা, সবল থাকা। আমরা আসামের মুখ্যমন্ত্রীকে ডাইনামিক মুখ্যমন্ত্রী কই। ডাইনামিক মুখ্যমন্ত্রী কেনে কই? তাই 18 ঘন্টা কাজ করে।
18 ঘন্টা কাজ যে মানুষে করেন, 6 ঘন্টা ঘুমায়, 6 ঘন্টা ঘুমাই আসলে মানুষ তো সুস্থ থাকতে লাগবে। এবং তখন আমরা বরাকভ্যালির মানুষ, তাই না আমরা বরাকভ্যালিতে আইতরা, বিশেষ করে শিলচর আইতরা, শিলচর যেখানে আপনার আমরা একদম গোবিন্দপুর, এটা আমরা একবারও ক্লোজ জায়গা, প্রিয় জায়গা, ওই জায়গার মধ্যে আইতরা। এই জায়গার মধ্যে আইয়া যদি মুখ্যমন্ত্রীর সুন্দরভাবে হাঁটতে পারেন না, চলতে পারেন না, তা আমরা মানে ভালো লাগতো না, আরাম লাগতো না। এর কারণে এখন আবহাওয়া প্রতিকূল তো অন্য কোনো কিছু দ্বারা সম্ভব না ঠিক করা। আমরা ডাইরেক্ট আল্লাহর কাছে দোয়া করি আর যাতে কালকে এই আবহাওয়াটা সুন্দর থাকে এবং 3 দিনের তান বরাক সফরটা সুন্দর থাকে এবং বরাক উপত্যকার প্রতি তান মানে অন্য ধরনের একটা নজর আমরা চাই আর যে বরাক উপত্যকা আসামের মধ্যে 1 নম্বরভাবে উন্নত করার লাগে আমরা তার কাছে আশা রাখি আর কি। আমরা একটার পর একটা দাবি রাখবো, এই দাবিগুলো তাই পূরণ করবা। তাই সুস্থ থাকলে না তো আমরা দাবি পূরণ কেমনে করবা, ওটাই বন্ধ।
আর কাকে নিয়ে দোয়া করছেন আজকে বেরেঙ্গাতে?
আজকে এখানে হইলো বেরেঙ্গা মদিনাতুল উলুম মাদ্রাসার কমিটি, ছাত্র এবং শিক্ষকবৃন্দ এবং এলাকার মুরব্বী বা আমার রাষ্ট্রীয় মুসলিম মঞ্চের আরও সদস্যবৃন্দ আমরা এখানে মানে মোনাজাতের এই প্রোগ্রামটা করছি। রাজনীতিকরণ না, এটা হলো সম্পূর্ণ একজন মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী, আর তাই সুস্থ থাকা আমরা সবার দরকার। এটা কিন্তু কোনো রাজনীতিকরণ না। আজকে দোয়া মাহফিলটা যেন কেউ রাজনীতিকরণ না করে, মাদ্রাসাটা রাজনীতি না, এটা হলো একটা দোয়ার জায়গা, পবিত্র জায়গা। এই পবিত্র জায়গাতে ইয়া পবিত্র বাচ্চাই নফর লই আলিম নফর লই দোয়া করা হয়েছে। সবার কাছে অনুরোধ, এটা যেন রাজনীতিকরণ না করা।